স্টার জলসার চর্চিত সিরিয়ালের মধ্যে অনুরাগের ছোঁয়া অন্যতম। অনুরাগের ছোঁয়া প্রত্যেকটা মানুষই দেখতে পছন্দ করছে, তাদের অ্যাক্টিং সব কিছু মিলে অনেক অসাধারণ হচ্ছে। এখন আমরা গল্পে আসি। অনুরাগের ছোঁয়া দীপা হচ্ছে মেইন নায়িকা, কিন্তু অনুরাগের ছোঁয়ায় অনেকগুলো নায়িকাও রয়েছে। দীপা অনেক লড়াই করার পরেও জেলে গেছে নিজের সন্তানের দোষ ঢাকার জন্য। জেল থেকে বের হয়ে আসার পর থেকে ঝামেলার সৃষ্টি হয়েছে সবার মাঝে। দীপার নিজের মেয়ে সোনা দীপাকে পছন্দ করে না, দীপার ক্ষতি করতে চায়, কারণ তার স্বামীকে হত্যা করেছিল দীপা, এটাই সোনা জানে। কিন্তু রূপা যে হত্যা করেছিল এটা বাড়িকার কেউ জানে না। এই নিয়ে লম্বটম্ব ষড়যন্ত্র চলে আসছে। দীপার নিজের বোন তার ক্ষতি করতে চায়, সোনার শাশুড়ির হাত নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছে নতুনভাবে। গল্পে আমরা দেখতে পাচ্ছি দীপা সাহসী একজন ব্যক্তি। দীপার সবসময় পাশে ছিল রূপা, কিন্তু সোনা কখনোই তার পাশে ছিল না। সোনাকে বিভিন্নভাবে দীপার ক্ষতি করতে আগেও দেখা গেছে, এখনও দেখা যাচ্ছে।